আসসালামু আলাইকুম সবাইকে, Mizanur Rahman, certified holistic health coach. আজকের টপিক হচ্ছে কিভাবে ক্ষুধা কমানো যায়। সো আমাদের weight loss journey তে অনেকেই weight loss করতে চান, কারণ ওয়েট বেশি থাকার কারণে সমস্যার আসলে শেষ নাই। আপনি অনেক ধরনের প্রবলেমে যদি ডক্টরের কাছে যান, ডক্টর নিজেও বলে যে আপনি ওয়েট কমান, কিন্তু ওয়েট কমানোর সবচেয়ে বড় বাধা সেটা হচ্ছে আমাদের ক্ষুধা বেশি লাগে, আমরা খাওয়া কন্ট্রোল করতে পারি না। সো এই যে মানে ক্ষুধার যে একটা চাহিদা, ক্ষুধার কার্ভিং বা খাবার খাওয়ার একটা বিশাল চাহিদা, এটা আসলে আমি কিভাবে কমাবো? এটা কমানোর সহজ পদ্ধতিটা কি? এটা কমানোটা আসলে খুবই সহজ যদি আপনি এক্স্যাক্টলি ডিসিশন নেন যে আমি আসলে আমার ওয়েটটা কমাবো। সো ওয়েট যখন আপনি কমানোর ডিসিশনটা নেবেন তখন ক্ষুধার পরিমাণও কমে যাবে। সো এটাই স্টার্ট করবেন কিভাবে দেখেন, স্টার্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে খাবারটাকে প্রথমে আপনি কম খাওয়া শুরু করবেন। আপনি হয়তো 3 বেলা খেতেন, আপনি সেখানে 2 বেলা খাবেন। আচ্ছা, আপনি হয়তো 1 প্লেট ভাত খাইতেন, সেটা কমিয়ে 3 ভাগের 1 ভাগে নিয়ে আসেন। কিন্তু এই যে 3 ভাগের 2 ভাগ আপনি ভাত কমিয়ে দিলেন বা রুটি খাওয়া কমিয়ে দিলেন, এর রিপ্লেস আপনি কি দিয়ে করবেন? আপনার পেটে তো ক্ষুধা আছে, ওয়েট। সো রিপ্লেসটা করবেন হচ্ছে সবজি দিয়ে অথবা প্রোটিন দিয়ে। ডিম হয়তো দেখা যাচ্ছে যে আপনি ভাতের বদলে 2 পিস ডিম বেশি খেলেন। সো প্রোটিন যখন আপনি বেশি খাবেন, এটা হজম হইতে অনেক বেশি সময় লাগে, এটা অনেকক্ষণ পেটের মধ্যে থাকে, তো ক্ষুধার পরিমাণটা কম লাগে। পাশাপাশি তারপরেও যাদের বডিতে সুগার একটু বেশি ঢুকতো, সো এটা আসলে একটা বডির একটা অভ্যাসের মতো পরিণত হয়। সো তখন যেটা দেখা যায়, খাওয়ার পরও পেট ভরে থাকার পর অনেক সময় অনেক ক্ষুধা লাগে, এটাও রিয়েলিটি। যাদের ইনসুলিন রেজিস্ট্যান্সি আছে বা ডায়াবেটিকের প্রবলেম আছে তাদেরও অনেক বেশি ক্ষুধা লাগে। সো এইটা কমানোর জন্য অনেক খাবার আছে। যেমন ধরেন আপনি যদি হলুদের চা খান, হলুদের সাথে নারকেল তেল বা ঘি দিয়ে একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে আপনি যদি ওইটা খান, সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনি ভিতর থেকে ইনফ্লামেশন কমে যাচ্ছে, ক্ষুধা কমে যাচ্ছে। তারপর যেটা আছে বুলেট কফি। দেখা যাচ্ছে আপনি একটা মিল নিয়েছেন, হয়তো সকাল 8টা 9টায় একটা মিল খেয়েছেন বা ব্রেকফাস্ট করেছেন, তারপরে দেখা যাচ্ছে যে 11টা 12টার দিকেই ক্ষুধা লেগে যাচ্ছে। তখন দেখা যাচ্ছে আমরা বাজে কোনো খাবার না খেয়ে বিস্কিট বা সুগারি যে খাবারটা মাস্ট বি অ্যাভয়েড করতে হবে। তো সুগারযুক্ত খাবার কম খেয়ে বা একেবারে বাদ দিয়ে খাওয়াই যাবে না আসলে এক্স্যাক্টলি। সুগার যদি আপনি খান অবশ্যই আপনার ক্ষুধা থেকে আপনি বের হইতে পারবেন না। সো আপনি তখন কি করেন, আপনি একটু বুলেট কফি খাবেন। বুলেট কফি কি দিয়ে বানানো যায়? সিম্পল, খুবই সিম্পল। কফি জাল দিয়ে কফিটা ছেঁকে নিয়ে ওর মধ্যে 1 চামচ নারকেল তেল, 1 চামচ ঘি, অলিভ অয়েল অথবা বাটার, আপনার যেটা খুশি। হ্যাঁ, আপনি 2 থেকে 3টা আইটেম একটু দিয়ে সেটার একটু হ্যান্ড গ্রাইন্ডার দিয়ে ফোমিং করে আপনি সেই কফিটা খান। ট্রাস্ট মি, এটা খাওয়ার পরে আপনি দেখবেন আপনার পেট একদম মানে ফুল, মানে পেটের যে মানে পেট ভরে গেলে যে ফিলিংটা, আপনি এই ফিলিংটা নিশ্চিত পরবর্তী 3-4 ঘন্টা আপনি পাবেন। হ্যাঁ, এটা ম্যান টু ম্যান কিছুটা ভ্যারি করতে পারে, 2 ঘন্টা 3 ঘন্টা তো ইজিলি আপনি আপনার অন্য কিছু খাওয়া লাগবে না, শুধু পানি ছাড়া। হ্যাঁ, সো এটা আপনি খেলেন। তারপর দেখা যাচ্ছে যে আপনি 3টা বা 4টার সময় যদি আপনি মিলটা নেন, সেই ক্ষেত্রে মিলের গ্যাপটাও তৈরি হচ্ছে। সো এই যে এইভাবে শুরুটা এইভাবে করা। আবার দেখা যাচ্ছে যে সন্ধ্যা 8টার দিকে হয়তো ক্ষুধা লাগতে পারে, সেই ক্ষেত্রে কি সমস্ত কার্বোহাইড্রেটটা বাদ দিয়ে আপনি কিছু বাদাম খেলেন বা একটু ডিম খেলেন, কোনো সমস্যা নাই। সো এই যে আপনার স্টার্টটা যদি আপনি এইভাবে করেন, খাবার কমিয়ে দিয়ে স্পেশালি চিনি এবং কার্বোহাইড্রেট, এই খাবারটা যখন আপনি কমাই দিবেন, আস্তে আস্তে দেখা যাবে আপনার ক্ষুধাটা কম হওয়া শুরু হয়েছে, মানে আপনার আর ওই আগের মতো ক্ষুধা লাগছে না। সো কারণ ক্ষুধা বেশি লাগার কারণে আমরা আসলে বেশি খাই, এটাকে আমরাই অভ্যস্ত করে তুলি বডির সাথে, আর বডিও খাবার বেশি চায়। আপনার এটা শুরু হয় মাত্র বডিতে বেশি বেশি চিনি ঢোকার মাধ্যমে। চিনি কিভাবে ঢুকছে? চিনিযুক্ত খাবার খাচ্ছি, চায়ে চিনি খাচ্ছি, বিস্কিট খাচ্ছি, পাউরুটি খাচ্ছি, যত বেকারি আইটেম আছে, বাইরের খাবার আছে, এগুলোতে চিনি বেশি। পাশাপাশি কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট হচ্ছে চাল এবং গম, মানে ভাত এবং মানে আটার তৈরি যত খাবার আছে সবগুলো কার্বোহাইড্রেট, এগুলাও চিনির আর একটা মানে রূপ আর কি। সো এগুলা খেলেও আপনার ক্ষুধা বেশি লাগবে, কারণ রক্তে চিনি ঢুকবে, রক্তে চিনি দ্রুত কোষে ঢুকবে, পেটের মধ্যে আবার ক্ষুধার তাড়না তৈরি হবে। এই হচ্ছে একটা সাইকেল। সো এই সাইকেলটা যদি আপনি ব্রেক করেন, ইনশাল্লাহ আপনার ক্ষুধা কমে যাবে, তারপর বডি fat burn করে চলা শুরু করবে এবং আপনার ওয়েট আস্তে আস্তে কমে যাবে। সো এইরকম সুন্দর সুন্দর এবং ইফেক্টিভ হেলথ টিপস পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
Okay, let's go.